নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি টক দিয়ে রুই মাছের রেসিপি বানাবো। আর দেখুন কিভাবে বানায়। প্রথমে কিছু মাছ নিয়েছি, আর মাছের পিস পেটি দুরকমই আছে। এর মধ্যে সামান্য লবণ আর হলুদ দিয়ে দিলাম, আর একটু তেল দিয়ে দিলাম। তারপর ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এটা 10 মিনিটের জন্য রেখে দেব। আর আমি এখানে একটা আম নিয়েছি, ওই আমটা খোসা ছাড়িয়ে লম্বালম্বি করে কেটে নেব। তার সাথে আমি দুটো আলু নিয়েছি মাঝারি সাইজের, সেগুলো লম্বালম্বিভাবে কেটে নিলাম। এবার কড়াই চাপিয়ে দিয়ে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নেব। রান্নাটা আমি সরষের তেলেই বানাবো, আর অবশ্যই সরষের তেলে বানাবেন। তেল ভালো করে গরম করে তারপর মাছ দিয়ে নিলাম। মাছগুলো উল্টে পাল্টে খুব সুন্দর কালার করে ভেজে নিতে হবে। আর আপনারা এটা যে কোনো মাছ দিয়ে বানিয়ে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। আর এই টক মাছ রেসিপিটা অনেক রকমভাবে বানানো যায়, তো আমি যেভাবে বানাচ্ছি সেটা অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন কমেন্টে যে কেমন হয়েছিল এই রেসিপিটা। তো এক ব্যাচ আমার ভাজা হয়ে গেল মাছ, আর পরে যে মাছগুলো আছে আরও মাছগুলো আছে অন্য ব্যাচে সব মাছগুলো একইভাবে ভেজে নেব। তো এগুলো সব তুলে অন্য পাত্রে রেখে দিলাম। এবার বাকি মাছগুলো ভেজে নিচ্ছি, পরের ব্যাচে দিয়ে দিলাম। একইভাবে আমি সবগুলোই ভেজে নিলাম, সবটা দেখালাম না। এবার ওই তেলের মধ্যে দুটো তেজপাতা, সামান্য পরিমাণ 5 ফোড়ন, আর আমি এখানে কয়েক সেকেন্ড ভেজে নেব এই ফোড়নটা। তারপর আমি কেটে রাখা আলুগুলো দিয়ে নেব। আর আলুগুলো একটু ভালো করে ভেজে নেব লাল লাল হওয়া পর্যন্ত, বা এটা যেন অর্ধেক সেদ্ধ হয়ে যায় সেরকমভাবে ভেজে নিতে হবে। এখানে আঁচটা আমি মিডিয়াম করে আলুটা কিছুক্ষণ ভেজে নেব, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। 1.5 চামচ জিরে দিলাম, জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ আমি হলুদ গুঁড়ো দিয়ে নেব। তারপর একটু জল দিয়ে এটা গুলিয়ে নিতে হবে। আর আমি এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে নিচ্ছি, এটা আপনারা চাইলে পরেও দিতে পারেন, আর এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এই মশলাটা আমি রেডি করে রেখে দিলাম। এভাবে যদি রেডি করা হয় তাহলে রেসিপি খুব সুন্দর হয়। দেখুন এটা রেডি হয়ে গিয়েছে, আর এটা আমি এদিকে রেখে দেব। আর আলুটা যেহেতু ভাজছিলাম, তো আলুটাও খুব ভালোভাবে ভেজে নেব। তো আলুটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এর মধ্যে আমি আদা দিয়ে নিলাম, এটা গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে পেস্ট বানিয়েও দিয়ে নিতে পারেন। তো আদাটা দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নেব, খুব বেশিক্ষণ ভাজবো না। তারপর আমি জলে যে মশলা গুঁড়োগুলো রেখেছিলাম ভিজিয়ে সেটা আমি দিয়ে নেব। আর এভাবে দিলে কালারটাও খুব সুন্দর আসে আর রান্নাটাও খুব সুন্দর হয়। ওই মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে নিলাম, আর আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে আঁচটা মিডিয়াম রেখেই আমি কিন্তু আলুটা আর মশলাটা কষিয়ে নেব। এখানে আলুটা সেদ্ধ হয়ে যাবে, অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, 70%-এর মতো। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে নেব, আর তারপর আবারও কষিয়ে নিচ্ছি। দেখুন তেল ছাড়তে শুরু হয়েছে আর মশলাটা খুব সুন্দরভাবে কষানো হচ্ছে।
যে কোনো রেসিপি বানাতে গেলে মশলাটা যদি ভালোভাবে না কষানো হয় তো সবজির টেস্ট আসে না। দেখুন আলুটা কতটা সেদ্ধ হয়ে গিয়েছে, আমি একটু দেখিয়ে দিলাম। আর যেহেতু তেল এখানে পুরোপুরি ছেড়ে দিয়েছে, তো আমি এখানে জল দিয়ে নেব। পরিমাণ মতো জল দিতে হবে। আর যেহেতু আমি এটা ঝোল বানাচ্ছি তো জলটার পরিমাণ একটু বেশি দেব। আর ঝোল ফুটে উঠলে আমি আমের টুকরোগুলো দিয়ে নেব। আমের টুকরো কখনোই আগে দেবেন না, পরে করে দেবেন। আর আমের টুকরো দিলাম, তারপর মাছটা দিলাম। আর মাছগুলো সব দেওয়ার পর আমি আঁচটা লো করে এটা রান্না করে নেবো। মোটামুটি 7 মিনিটের মতো, 6 থেকে 7 মিনিট রান্না করব। প্রথমে দেখে নিতে হবে চেক করে, কারণ আমগুলো যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ এটা মানে রান্নাটা করতে হবে। তো আপনারা চাইলে ঢেকে নিতেও পারেন। এখানে আমি 4টে কাঁচা লঙ্কা এভাবে দিয়ে নিলাম, আর একটু চিনি দিলাম স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, কারণ এখানে টক আছে, ঝাল আছে, তার সাথে একটু মিষ্টি না দিলে ব্যালেন্স থাকবে না। তো সব কিছু দেওয়ার পর আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপর দেখুন আমি এখানে 7-8 মিনিট পর ফিরে এসে দেখিয়ে দিলাম যে আম আলু সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। গ্যাস অফ করে আমি কিছুক্ষণ পর এটা গরম গরম ভাতে পরিবেশন করব। আর এই রেসিপিটা আমি একটা প্রথমে প্লেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি যে কি সুন্দর কালারটা এসেছে। আর এটা দেখতেও যত সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। বন্ধুরা, এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.